আমি কখনো কারো ক্ষতি করিনি, কখনো কারো ক্ষতি হোক সেটাও ভাবিনি। অথচ কিছু মানুষ আমার ক্ষতি করার জন্য, আমার ভুল ধরার জন্য সারাটা দিন ব্যস্ত থাকে। সেই মানুষগুলো নিজের কথা ভাবতে চায় না। দায়িত্ব জিনিসটা বড় অদ্ভুত জিনিস। যে দায়িত্ব পালন করে সেই সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে যায়, শুধু জ্ঞান দিয়ে যায়, তার জীবনের ভুলগুলো সে নিজেই বুঝতে পারে না। যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়, তখনই কিছু মানুষ তাদের ভুল বুঝতে পারে। মনে রেখো, জয়ের আগে কখনো আনন্দ করো না, কারণ পরাজয় জয় এখনও তোমার নিশ্চিত নয়। কিছু মানুষ তোমাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু তোমাকে সে ব্যবহার করতে পারবে, আর তাদের অসাধারণ ভালোবাসা তখন থেমে যাবে যখন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে। জীবনে কখনো কখনো অপ্রিয় শিক্ষাগুলোও গ্রহণ করতে হয়, কারণ নিজেকে বিকশিত করার জন্য নিজেকেই নিজেই তৈরি করতে হয়। কিছু অপ্রয়োজনীয় শিক্ষারও জীবনে দরকার পড়ে। ব্যর্থতায় ভয় কিছু নেই। ব্যর্থতার ভয় তোমাকে তোমার স্বপ্ন অনুসরণ করা থেকে বিরত রাখতে বাধ্য করবে। তাই ব্যর্থতাকে সফলতা মনে করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। মনে রেখো, রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য খুব বেশি কাঁদে এবং তোমাকে অনুভব করে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। এই পৃথিবীতে সবথেকে সুন্দর জিনিস দেখা অথবা স্পর্শ করা যায় না, সেগুলো শুধু অনুভব করতে হয়। এই জগতে সেই মানুষ বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে সুখী দেখায় যে নীরবে একাকিত্বে অনেক বেশি কষ্ট পায়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অনেক বেশি অহংকার করে, নিজেকে অনেক অনেক কিছু ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ, মানুষের সৌন্দর্য, মানুষের গৌরব চিরদিন থাকে না। যারা তোমাকে সাহায্য করে তাদেরকে কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদেরকে কখনো ঘৃণা করো না। আর যারা তোমাকে তার নিজের চাইতেও বেশি বিশ্বাস করে তাদের বিশ্বাসের অমর্যাদা কখনো করো না, তাদেরকে কখনো ঠকিও না।
তাহলে তুমি জীবনে কখনো উন্নতি করতে পারবে না। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে। কেন জানো তো? কারণ ভালোবাসাটা সৃষ্টি হয় হৃদয়ের গভীর থেকে, কারোর সৌন্দর্যের মোহে নয়। এগিয়ে যাওয়ার জন্য আত্মবিশ্বাস খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ মানুষের জীবনে যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে মানুষ কখনো কোনো কাজেই জয়লাভ করতে পারে না। অদ্ভুত এক সময়ে আমরা বাস করি যেখানে অপরিচিত মানুষ খোঁজ নিচ্ছে কেমন আছি, আর পরিচিত মানুষগুলো এখন আর খোঁজ নেওয়ার সময়ই পায় না। জীবনটা বড়ই অদ্ভুত, যার আছে তার সব কিছুই আছে, আর যার নেই তার কিচ্ছু নেই। সে বড় অসহায়, নিঃস্ব এই পৃথিবীতে। আর যে পায় সে সব কিছু পায়, যে পায় না সে কিছুই পায় না, সব কিছু থেকেই বঞ্চিত থাকে। আজ আমি ভালো থাকি কিংবা খারাপ থাকি, তবে সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখেছি। ভাগ্যবান সে নয় যে সব কিছু পায়, প্রকৃত ভাগ্যবান তো সেই মানুষ যে যা কিছু পায় সেগুলোকেই ভালোভাবেই যত্ন করে সাদরে গ্রহণ করে সযত্নেই রাখে। দায়িত্বের কোনো বয়স হয় না, কারণ দায়িত্ব এমন একটা জিনিস অনেকের আছে যারা 10-12 বছর বয়সেই দায়িত্ব নিতে পারে, আর এমন কিছু মানুষ আছে যারা মৃত্যুর দিন পর্যন্ত দায়িত্ব জিনিসটাই শিখতে পারে না। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালে মানুষ ভাববে জোকার, কাউকে কাঁদালে মানুষ ভাববে নিষ্ঠুর মানুষ, আর কারো কাছে নিজে থেকেই উপকার করতে গেলে সে ভাববে স্বার্থপর। টাকার অহংকারে সুখ কিনতে পাওয়া যায় না, কিন্তু জীবনে সুখী হতে হলে অজস্র টাকারও প্রয়োজন হয়। যদি বুঝতে পারেন মানুষ ডিপ্রেশনে আছে, তখন তাকে কোনো জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না, কারণ সে কি বলতে চায় সেটা আপনার আগে শুনে নেওয়া উচিত। এই সময়টাতে মানুষ উপদেশ, আদেশ, নির্দেশ কোনো কিছুই মানতে চায় না, কারণ তার ভিতরটাই ঝলসিত থাকে। যার সাথে তুমি হেসেছ তাকে তুমি ভুলে যেতে পারো, কিন্তু যার সাথে তুমি কেঁদেছ তাকে তুমি কি করে ভুলে যাবে? আর যদি তাকে ভুলে যাও তাহলে বুঝতে হবে তুমি জীবনের অনেক শিক্ষা থেকেই এখনও বঞ্চিত। টাকার ঋণ একটা সময় পরিশোধ হওয়া যায়, কিন্তু দুঃসময়ে, অসময়ে, খারাপ সময়ে যে মানুষগুলো পাশে থাকে তাদেরকে কখনো ভুলে যাওয়া ঠিক নয়। আর তাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে অনেক বড় কিছু মনে করে, কিন্তু তারা হয়তো জানে না অহংকার এমন একটা জিনিস যা মানুষকে শুধু ধ্বংস করে। কোনো কিছু হারিয়ে ফেললে যেমন দুঃখ হয়, তার চেয়েও হাজার গুণ বেশি কষ্ট হয় যদি আপন মানুষগুলো বদলে যায়। প্রচণ্ড মন খারাপ হলে ফোন দিয়ে 2-4 মিনিট যার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়, সেই মানুষটা কি আসলেই তোমার কথা শুনতে চায়, নাকি শুধুমাত্র রুটিন মেনটেইন করার জন্য তোমার সাথে কথা বলে? পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মানুষের হৃদয়, আর মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা। সবার কাছে জীবনের মানে একরকম হয় না, তবুও মানুষ বেঁচে থাকে এক আশায় যে একদিন সব কিছুই ঠিক হয়ে যেতে পারে। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল কেউ কেটে ফেলে না। তাই সম্পর্কের মাঝে কোনো ভুল হলে ভুল ভাঙাতে হয়, সম্পর্কটাকে নয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটা কষ্ট নেই। তবে এই পৃথিবীতে কষ্ট কেউ প্রকাশ করে, কেউ করে না। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ কষ্ট লুকায় হাসির আড়ালে। গোলাপের সৌন্দর্যের প্রশংসা করার আগে গোলাপের কাঁটার যন্ত্রণা একবার ভেবে নিও। ঠিক তেমনি কাউকে বিশ্বাস করার আগে সেই মানুষটা তোমার বিশ্বাস রাখতে পারবে কি না সেটাও ভেবে নেওয়া উচিত। এই পৃথিবীতে যে মানুষগুলো দুই নৌকায় পা দিয়ে চলতে চায়, সেই মানুষগুলো বেশি দূর এগিয়ে যেতে পারে না। সেই মানুষগুলো এমন একটা জায়গায় গিয়ে আটকে যায়, কোনো নৌকাতেই আর পা রাখতে পারে না। শেষমেশ অথই সাগরেই পড়ে যেতে হয়।
মানুষ কারণে অকারণে বদলে যায়, কেউ আঘাতে বদলে যায়, কেউ অভাবে বদলে যায়, কেউ স্বার্থে, কেউ পরিস্থিতিতে, আর কেউ বদলে যায় স্বার্থের প্রয়োজনে। তৃষ্ণা পেলে যেমন জলের মূল্য বোঝা যায়, তেমনি ঠিক একা থাকলে আপনজনের মূল্যটা প্রচণ্ডভাবেই অনুভূত হয়। প্রকৃত সত্য হলো, তোমার কষ্টগুলো একমাত্র তুমিই বুঝবে, অন্য কেউ বুঝবে না, সে যতই তোমার আপন হোক না কেন। বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয়, কিন্তু অন্ধবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায়, কিছু বলার ভাষা মানুষ হারিয়ে ফেলে। এ জগতে সম্মানী ব্যক্তি তখন সম্মান হারায় যখন সেই সম্মানী ব্যক্তি তার কষ্টের কথা কারো সাথে বর্ণনা দিতে পারে না। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, সৃষ্টিকর্তার কাছেই জানিয়ে রাখো। তিনি গোপনে শুনেই তোমার সব সমস্যা গোপনেই সমাধান করবে। মানুষের কাছে নিজেকে সম্মানিত করার আগে একবার ভেবে নেওয়া উচিত যে মৃত্যুর যন্ত্রণার কষ্ট আর সম্মানহানির কষ্ট একই সমান।